যাই যাই, তাড়াতাড়ি বাড়ি যাই। আজকে অনেক কাজ করেছি, সন্ধ্যার আগে বাড়ি ফিরতে পারলে হয়। এবছর অনেক ভালোই ফসল হয়েছে। এবারের ঈদে ছেলে মেয়েদের ভালো মন্দ কিছু কিনে দেওয়া যাবে।
সকাল থেকে পুরো জঙ্গল ঘুরলাম, তবু একটাও শিকার করতে পারলাম না। দেখি কোনো শিকার করতে পারে কিনা।
দূর ছাই, আজকেও দেরি হয়ে গেল। আর ভালো লাগে না এসব।
কি রে মিয়া, এই সন্ধ্যাবেলায় তুমি যাবো কই? তুমি জানো না সামনের জঙ্গলে বাঘ আছে? নিজেরে কি মরবার চাও?
এ কি বলো, বাঘ? আজকে যে কপালে কি আছে আল্লাহ ভালো জানে।
আরে বা, আমার কি ভাগ্য, মেঘ না চাইতেই জল। ওকে আমি এখন খাবো। হ্যালো, আমি তোকে খাবো। হ্যালো।
কি আসো, বাঁচাও আমারে, বাঁচাও, বাঁচাও।